প্রোফাইলে আছে একটা তোর।
আচ্ছা, এখন আরেকটা অপারেশন করতে চলছি, তো সেটা হচ্ছে এই শিক্ষা।
হুম।
শিক্ষাটার মধ্যে আমি কি করি তোমরা দেখবে কেমন, দেখার পর তারপরে আমি নিয়ে আসবো সবটা। তো এখন আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো আমি যেটাকে বলেছিলাম যে করব, তো ওটাকে আমি হেয়ার স্টাইল করব, একটা হেয়ার কালার যেটাকে বলে হাইলাইটস কালার। তো হাইলাইটস কালারটা আমাদের কি করে, আমাদের চেহারাটা সম্পূর্ণটাই পরিবর্তন করে দেয় আর খুব সৌন্দর্য ফুটিয়ে তোলে। তো আমার মোটামুটি হাইলাইট কালারটা কেমন হচ্ছে তোমরা দেখে নিও।
আমাদের জন্য
তো আমি হেয়ার কালার করে নিয়েছি, এখন আমি ওয়াশ করে নিচ্ছি।
হুম।
ওয়াশের পরে দেখে নিও চেহারাটা আমি সম্পূর্ণটা সামনে তুলে ধরছি।
হাতের মধ্যে
শিকাটার মধ্যে কি কালার করি, তো এই হলো জাদু, দেখো একদম হাইলাইট কালার, একদম মানে অল্প একটু স্টাইল। দিদি অল্প একটু স্টাইল তোরে করে দিলাম, তুই তো চেয়েছিলি এইটুকুই।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর রে, কালারটা খুব ভালো এসছে, খুব ভালো এসছে,
কেমন হয়েছে? ভাল লাগছে কালারটা? এই দেখো তোমাদেরকে কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দির চেহারাটাই দেখো আলাদা পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখো দিকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু বলবে, আর প্রথম কেমন লেগেছিল আর এখন দিকে কেমন লাগছে। ওয়াও, তুমি পরিবর্তন একদম। এটাই হলো বিউটি টিপস বলেছিলাম। বিউটি টিপসে অনেক কিছু আছে, একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার নিজেকে। তো এটাকে এইভাবে রাখতে পারবে, এটাকে এইভাবে করে ব্যাস সব দিকে ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারবে। তো দিদি লুকিংটা দেখো, পুরো পরিবর্তন, পুরো চেঞ্জ। ওয়াও, মিষ্টি মেয়ে হয়ে গেছে আরো। ভাল লাগছে তোমার কাছে? তুমি স্যাটিসফাই?
খুব সুন্দর, একদম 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 একদম।
আচ্ছা ঠিক আছে, খুশি? দেখো কি ভাল লাগছে দিদি। ঠিক আছে, টাটা।